ভাষা দিবসের দিনেই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো ভাষা দিবসের প্রতীক শহীদ মিনার। বাংলাদেশের 14 গ্রামে শহীদ মিনার ভেঙে থামিয়ে দেওয়া হলো ভাষা দিবসের অনুষ্ঠান। অরাজকতার একেবারে চূড়ান্ত পর্যায়ে দাঁড়িয়ে এই মুহূর্তে বর্তমান bangladesh. নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে দুটি মর্মান্তিক ঘটনায় রীতিমতো বিশ্বের দরবারে লজ্জিত bangladesh. ভাষা দিবসের দিনে একদিকে কুমিল্লায় ভাষা দিবস উদযাপন রুখে দিয়ে ভাষা আন্দোলনের শহীদদের উদ্দেশ্যে নির্মিত শহীদ মিনার ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, আর অন্যদিকে বন্দর নগরী হিসেবে পরিচিত চট্টগ্রামে শহীদ দিবসের চলমান অনুষ্ঠান বন্ধ করে দেয় ওই দেশের মৌলবাদী রাজনৈতিক দল ও পাক প্রেমী বিএনপি। কবিতা আবৃত্তি করার সময় বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করায় শিল্পীকে পর্যন্ত হেনস্থা করার অভিযোগ উঠেছে। ওদিকে কুমিল্লার 14 গ্রামের গুণবতী কলেজে বৃহস্পতিবার ভাষা দিবস পালন করেন কলেজ কর্তৃপক্ষ সহ ছাত্রছাত্রীরা। তাছাড়াও রাজনৈতিক ও অন্যান্য বেশ কিছু সংগঠনের লোকেরাও ভাষা দিবসে অংশগ্রহণ করেন। কিন্তু রাত 2টোর দিকে আচমকা বিকট শব্দে ছুটে আসেন আশপাশের লোকজন। ছুটে এসে দেখতে পান শহীদ মিনারের দুটি পিলার ভেঙে পড়ে আছে মাটিতে। সঙ্গে সঙ্গে ঘটনা জানানো হয় পুলিশ ও কলেজের অধ্যাপককে। শুক্রবার সকালবেলা ঘটনা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। দোষীদের অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে সাজা দেবার দাবিও জানান তারা। পুলিশ তদন্ত করছেন, কিন্তু পুলিশের বক্তব্য সিসি ক্যামেরা না থাকায় কারা মিনার ভেঙেছে তা খুঁজে বের করা কষ্টসাধ্য হবে। অন্যদিকে চট্টগ্রামে ভাষা দিবস পালন করার সময় আচমকা বিএনপির কিছু মৌলবাদীরা এসে অনুষ্ঠান বন্ধ করে দেয়। এদিন মঞ্চে দাঁড়িয়ে এক শিল্পী কবিতা আবৃত্তির সময় বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করেছিলেন, আর তা শুনেই হৈ হৈ করে মঞ্চে উঠে সেই শিল্পীকে শারীরিক হেনস্থা করার পাশাপাশি গোটা অনুষ্ঠানই বন্ধ করে দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানের বন্ধের মূল যে পাণ্ডা বা মূল নায়ক, জাতীয়তাবাদী সামাজিক সংস্থার সাধারণ সম্পাদক মামুনুর রশিদ জানান, নতুন বাংলাদেশে নাকি বঙ্গবন্ধুর নাম নিষিদ্ধ, আর শিল্পী ইচ্ছে করে তার নাম উল্লেখ করাতেই অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো আবারও সাক্ষ্য প্রমাণ দিচ্ছে যে মৌলবাদী ইউনূস সরকার ও রাজাকারের প্রতিচ্ছবি বিএনপি গোটা bangladesh জুড়ে কতটা অরাজকতা কায়েম করেছে, যেখানে মানুষের বাক স্বাধীনতা পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা চালানো হচ্ছে। এরপরেও কি বাংলাদেশের এই অরাজকতার পরিস্থিতির বিরুদ্ধে আন্তর্জাতিক স্তর থেকে কোনো কঠোর ব্যবস্থা গৃহীত হবে না? একমাত্র শেখ হাসিনাই পারবেন বাংলার হাল ফেরাতে, তবে তা কবে হবে সেটাই দেখার অপেক্ষায় আপামর বাংলা প্রেমী বাংলাদেশবাসী। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে জানাতে পারেন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।